এ আঠারো হাজার বেচে
এক লাখ আঠারো হাজার। এটার মাংস কেমন আছে ভাই?
সাড়ে চার মন। এক লাখ তিরিশ হাজার কিনা, এক লাখ তিরিশ হাজার, বারো হাজার টাকা লস হয়ে বেচলাম
কিনা তিরিশ হাজার। পাড়াগ্রাম পশুর হাটে যারা নাকি গরু কেনার জন্য ভাবতেছেন, গরু এসে কিনবেন, দেখতে চাচ্ছেন, তাদের জন্য আজকে একটা ভিডিও দেখুন। একটা লাল একটা বিশাল গরু আছে, পুরোটাই কিন্তু লাল, একদম কিউট একটা গরু, অনেক সুন্দর একটা, মাশাআল্লাহ। এই গরুটা ভাই কার আপনার?
আমার। হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত?
এ তিরিশ পঁয়ত্রিশ,
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটার দাম। বিশাল একটা গরু, এক লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন। মানে কত হলে বিক্রি করবেন?
এ পঁচিশ পঁচিশ হলে বেচলাম।
পঁচিশ, এক লাখ। আর আপনি কি নিজে পালছেন নাকি কিনে আনছেন ভাই?
না পালে রে।
পালা গরু বিক্রি হয়ে গেল নাকি?
পাঁচশো টাকা আমি খেয়াল এলাম।
হ্যাঁ, খাচ্ছে মানে
কত দিলাম টাকা কোনো
গরু কিন্তু অলরেডি কথা বলতে বলতে বিক্রি হয়ে যাচ্ছে, এখানে টাকা পয়সাও দেওয়া হচ্ছে।
টাকা কোনো কত দিলাম,
দেখুন
বেশ।
কত দিলাম এদিকে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাড়ে সাত।
আর একটা মাত্র পাঁচশো টাকা কম,
ও বেটা, আমি কইলাম আড়াই বোধাই শুধু আঠারো হাজার টাকা, ওই আর কি খার রয়েছে শালা মগ আছে দাদা, গরু বেচুম না দা।
পাঁচশো কম দিলাম।
ভাই কত বলছে ভাই?
বিশ হাজার, বিশ হাজার, সাড়ে সতেরো হাজার দিয়ে করে হোক আর হোক, আর তুই টাকা দে, আমি টাকা লয়ে যা।
তুই মাত্র বলে আট হাজার দাম কইতাছে, এখন আট হাজার বাড়ি মারলা গরু ছাড়ো
এই এই টাকা পুরা যা, পুরা পুরা না দিব না, যা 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 দশ
কি পুরা আট হাজার টাকা গরু না এটা।
এখানে কিন্তু বেচা কিনা হবে, ঠিক আছে, হয়ে গেছে অলরেডি
বাড়ি নিয়ে বাড়ি যাও।
যা
এক লাখ। ভাই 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 একটা মিনিট ভাই, একটা মিনিট একটা মিনিট গরুটা একটা মিনিট ভাই।
যা।
কত কত বেচছেন ভাই?
এ আঠারো হাজার বেশি
এক লাখ আঠারো হাজার। এটার মাংস কেমন আছে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। অনেক বিশাল একটা গরু, এক লাখ আঠারো হাজার। ভাই আপনি কিনছেন?
জি ভাই।
যে আপনি কি এটা মানে কুরবানির জন্য কিনছেন না বিক্রির জন্য?
না না, জবা জবা করুন ভাই।
আপনি কষাই আর কি, কষাই গরু মাংস হিসেবে বিক্রি করবেন।
জি জি
মাশাআল্লাহ ভাই, আপনি অনেক বড় একটা গরু এক লাখ আঠারো হাজার টাকা কিনছেন, অনেক মাংস আছে এর ভিতর দেখে বোঝা যাচ্ছে। আর গরুটা কিন্তু অনেক সুন্দর লাল কালারের।
জি ভাই।
এটা কোন বাজারে যাবে ভাই?
নয় বাজার, টাকা ঢাকা নয় বাজার,
নয় বাজার। এটা কোন জায়গা? ঢাকা নয় বাজার। এইটা এই যে আসলে ঢাকা থেকে আপনার বাসা কই আসলে?
নয় বাজারে
ঢাকা থেকে অনেক কসাইরা আসে, এখান থেকে গরু পাড়াগ্রাম থেকে কিন্তু কিনে নিয়ে যায়, অনেক ভালো ভালো গরু এখানে নিয়ে বিক্রি করে।
এই গরু হস্তা বেশি আলাইছে, এই গরু হস্তা হস্তা হস্তা, এটা হস্তা এক লাখ তিরিশ হাজার কিনা, এক লাখ তিরিশ হাজার, বারো হাজার টাকা লস হয়ে বেচলাম।
তো ভাই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, বুঝছেন? ফার্স্ট আপনি এটা কিনছিলেন কত দিয়ে? কিনা তিরিশ হাজার। কেন
গরু কিনা বেশি এটা লস বেচছে।
হ্যাঁ,
লসে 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 বিক্রি করার কারণ কি?
বারো হাজার টাকা বেশি আলা বেশি আলাইলাম, এখন আমাকে আবার টাকা লাগবো না, আবার আবার নতুন আনু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন, নতুন করে মোকাম থেকে নিয়ে আসবেন না।
হ্যাঁ
কিন্তু গরুটা কিন্তু অনেক লম্বা চড়া, অনেক বড় আসলো গরুটা, অনেক সুন্দর আসলো, ভালো লাগছে, ঠিক আছে।
আয় টাকা দে।
তো এই পাশে আরেকটা গরু দেখতেছেন ভাই, কি অবস্থা ভাই?
ভালো নাই,
ভালো নাই কেন? গরুর দাম বলো না, দাম কত বলে?
দাম কয় কম, দশ হাজার।
দশ হাজার। এক লাখ দশ হাজার বলে।
হ্যাঁ
এটার মাংস হবে কেমন ভাই?
ভালো,
মাংস কয় মণ হবে?
ছয় মন, ছয় মন,
হ্যাঁ ছয় মণ। এই গরুর মাংস কয় মণ হবে?
ছয় মন হইব।
শিওর? আমার তো মনে হয় না ছয় মণ গরুর মাংস হবে। চার মণ হইব না? ওই যে ওই ঠিক আছে, তো
হ্যাঁ ভাই, মাথা গেল দিন গরু বেচে
ঠিক আছে, ঠিক আছে।
ওই মুরব্বি করে।